খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। রাস্তায় ছড়িয়ে ভাঙা সিট, ব্যাগপত্র আর মৃতদেহ। চারিদিকে ছড়াছড়ি মৃতদেহের, সেই দেহ টপকেই চলছে প্রাণের খোঁজ। সাত সকালে মর্মান্তিক দুর্ঘটনা। মিল্ক কন্টেনারে ধাক্কা ডবল ডেকার বাসের, মৃত্যু কমপক্ষে 18 জন যাত্রীর, গুরুতর জখম হয়েছে আরও 19 জন যাত্রী। এই দিন সকালে ভয়াবহ দুর্ঘটনাটি ঘটেছে লখনৌ আগ্রা এক্সপ্রেসওয়েতে। জানা গিয়েছে, বিহারের সীতামারি থেকে দিল্লি আসছিল ডবল ডেকার বাসটি। উত্তরপ্রদেশের উন্নাও পার করতেই লখনৌ আগ্রা এক্সপ্রেসওয়ের ওপরে এই দুর্ঘটনা ঘটে। বাসটি পিছন থেকে ধাক্কা দেয় মিল্ক কন্টেনারে। সংঘর্ষ ভেঙে দুমড়ে মুচড়ে যায় বাসের সামনের অংশটি। সামনের দিকে বসা যাত্রীদের ঘটনাস্থলেই মৃত্যু হয়। কমপক্ষে 18 জনের মৃত্যু হয়েছে। এখনো পর্যন্ত দেহ উদ্ধারের কাজ চলছে। গুরুতর জখম হয়েছেন আরও 19 জন। তাদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। পুলিশের তরফে জানানো হয়েছে, প্রাথমিক তদন্তে অনুমান করা হচ্ছে বাসের চালক ঘুমিয়ে পড়েছিলেন। অত্যন্ত দ্রুত গতিতে যাচ্ছিল বাসটি। চালকের তন্দ্রা কাটতেই তিনি দেখেন সামনে কন্টেনার ট্রাক। ব্রেক কষার সুযোগ পাননি তিনি। সজোরে ওই ট্রাকের পেছনে ধাক্কা মারে বাসটি। মাঝে আরও ছোট গাড়িও ঢুকে পড়েছিল। সংঘর্ষে সম্পূর্ণ দুমড়ে মুচড়ে যায় সেই ছোট গাড়িটি। স্থানীয় বাসিন্দারাই দুর্ঘটনাস্থলে প্রথমে ছুটে আসেন। তারাই উদ্ধার কার্য শুরু করেন। পরে পুলিশ প্রশাসন আসে। যাত্রীদের উদ্ধার করতে বাসের সামনের অংশটি কাটার ব্যবস্থা করা হয়। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।